আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখে ও শান্তিতে আছেন। দেখুন, এই যে আমার মা, আমি একে সাধন ভজন করিয়া থাকি, এদের লইয়েই আমি চলাফেরা করি। ওই দেখুন শিবশম্ভুর মূর্তি আছে, ওই যে শিবশম্ভু শিবের লিঙ্গ, ওই যে গুরুদেব আমার বসা আছে। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি আপনাদের যে বিদ্যাটি দান করিব তাহা হচ্ছে একটি বিশেষ শক্তি সাধনের মন্ত্র। বেইমান স্বামী, বেইমান স্বামী কাহাকে বলে আপনারা জানেন? যে সমস্ত স্বামী আপনাকে কথা দিয়া ভুলিয়া অন্য নারীর কাছে মিলন করে, আপনার সংসারে টাকা পয়সা যাহা কিছু উন্নতি আছে তাহা ওই মেয়েটার পিছনে খরচা করে, আপনার তো দেখিতেই পারে না, আপনার ছেলে সন্তানকেও সে দেখিতে পারে না। তাহাকে আপনার পিছনে একটি ব্লাউজ কিনিবার তাহার পয়সা থাকে না, আর সে মেয়েটা যদি একখানা শাড়ি কাপড় ব্লাউজ চায় তাহলে একটা ছাড়া দুটো তাহার কিনিয়া দেয়। সেই সমস্ত বেঈমান স্বামী তাহাদের শায়েস্তা করিবার জন্য আজ আমি এই অমুক দাওয়াটি আপনাদের দিচ্ছি। এই নকশাটি বান্ধিলে যে মেয়ের সঙ্গে সে চলাফেরা করে তাহাকে ছাড়িয়া আপনার পায়ের তলে আসিয়া পড়িবে। আপনি যেটা বলিবেন সেটাই হইবে, আপনি যেটা করিতে বলিবেন সেটাই হইবে। আর দ্বিতীয় কোনো নকশা লাগিবে না, আর দ্বিতীয় কোনো কিছু দরকার নেই। শুধু আপনি এই কাজটি করিবেন। নিয়মটি শুনুন। নিয়মটি হচ্ছে কালো কালির দ্বারা একটি সাদা কাগজে নকশাটি আপনারা লিখিবেন। যদি আপনার গুরুমন্ত্র জানা থাকে, সেই নকশা লিখিবার সময় গুরুমন্ত্রটি মনে মনে জপ করিবেন আর ওই নকশাটি লিখিবেন।
তারপর যদি মুসলমান ভাইরা হইয়া থাকেন, বোনরা হইয়া থাকেন, তাহারা বিসমিল্লাহি রহমানের রহিম বলিয়া মনে মনে জপ করিবেন, মুখে জপ করিবেন, আর ওই নকশাটি আপনারা লিখিবেন সাদা কাগজে কালো কালির দ্বারা। এটা কোনো পাঁচ পদের কালি লাগিবে না, জাফরান কুমকুম মেশক কোনো কিছুই লাগিবে না, শুধু আপনারা লিখিবেন। লিখিয়া আপনি একটি মাদুলিতে পুরুন, পুরিয়া আপনার বাম হাতে বান্ধিবেন, ডাইন হাতে কিন্তু বান্ধিবেন না, উল্টা হইয়া যাইবে। আপনার বাম হাতে বান্ধিতে হইবে। তাহা হইলে আপনার স্বামী আপনার পায়েতে পদতলা আসিয়া পড়িবে। অন্যান্য ধর্মের যদি কেউ হইয়া থাকেন তাহলে আপনি মনে মনে গুরুমন্ত্র জপ করিবেন, তাহা যার যার ধর্মের কথা জপ করিবেন আর এই নকশাটি লিখিবেন, তাহা হইলেই নকশা আপনাদের সিদ্ধ হইয়া যাইবে এবং কার্যকরী ক্ষমতা 100%-এর মধ্যে 199% হইবে। জয় গুরু। Soumi Tantra montra channel থেকে আপনাদের কোনোদিন খারাপ পথে পরিচালনা করিবে না, করিতে পারিবে না, করিবেও না। তাই আপনারা এইবার নকশাটি দেখুন, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন নকশাটি, আপনারা এই নকশাটি দেখুন। এই নকশার নিচু দিয়ে আপনারা লিখিবেন, এই দেখুন এখানে লিখিবেন যা অমুকের পুত্র অমুক, রহিমের পুত্র করিম আর ফাতিমার পুত্র জুলেফা, দুইজনের মিল মহব্বত পয়দা হোক। এইভাবে আপনারা কথাটি লিখিবেন। লিখিয়া এক দামে একটি কবচ কিনিবেন। এক দামে কবচ কিনিয়া আপনারা এক।